ফ্রেন্ডস, আমি একটা নিউজ দেখছিলাম যেখানে বলছিল যে এই মোদিজি কেন এই যে রাম মন্দির তৈরি হচ্ছে, মোদিজি কেন এইটাকে সাপোর্ট করছে, এরমভাবে বলছিল। মোদিজি কেন পাশে দাঁড়াচ্ছে, এরমভাবে বলছিল। তো খুব কষ্ট হচ্ছে, খুব জ্বলন হচ্ছে। যখন রাম মন্দিরটা ভেঙে দিয়েছিল, রাম মন্দির তো ভারতবর্ষের সংস্কৃতি, তাই না? তো রাম মন্দিরটা হচ্ছে ভারতবাসীর। তো মুঘল সাম্রাজ্য যখন রাম মন্দিরটা ভেঙে দিয়েছিল, তারপরে ভারতবাসীর পাশে কংগ্রেস কেন দাঁড়ায়নি? কংগ্রেসের তো উচিত ছিল ভারতবাসীর পাশে দাঁড়ানো, তাই না? কেন কংগ্রেস কি ভারতের যারা শত্রু তাদেরকে সাপোর্ট করে? তাদেরই পাশে থাকে? হ্যাঁ, ভারতবর্ষের সরকার চালাতো আর জঙ্গিদের পাশে থাকতো, হ্যাঁ, দেশদ্রোহীদের পাশে থাকতো, তাই ভারতবাসীদের পাশে দাঁড়ায়নি কংগ্রেস। হ্যাঁ, তো কংগ্রেস ভারতবাসীদের পাশে দাঁড়ায়নি, তাই না? জঙ্গিদের পাশে দাঁড়িয়েছিল কংগ্রেস, ভারতবাসীদের পাশে দাঁড়ায়নি। ভারতবাসীদের কোনো পরোয়াই করতো না, পাত্তাই দিত না, কোনো গ্রাহ্যই করতো না, তাই তো ভারতবাসীদের পাশে দাঁড়ায়নি, তাই না? তো মোদিজি ভারতবাসীর পাশে দাঁড়িয়েছেন, এখানে খুব জ্বলন হচ্ছে। কাদের জ্বলন হচ্ছে? জঙ্গিদের জ্বলন হচ্ছে। জ্বলন তো হবেই, আরও জ্বলুক। যাদের জ্বলন হচ্ছে তারা আরও জ্বলুক, ঠিক আছে, কোনো পরোয়া করি না, জ্বলুক। এখন দেশে চলছে আরএসএস সিস্টেম, ওরা জ্বলবে। সত্যের পথে কাজ হবে আর দেশদ্রোহীরা জ্বলবে, এটাই হচ্ছে সিস্টেম। সুতরাং ওদের জ্বলাকে কোনো পরোয়া করি না, কোনো পাত্তা দিই না, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। যারা জ্বলছে জ্বলে যাক, তাদের জ্বলাকে কোনো পাত্তা দেই না। কাজ সত্যের পথেই হবে, সত্যের পথেই সিস্টেম চলবে। যে যা খুশি বলে যাক, ঠিক আছে? যার ভালো লাগবে না সে চেঁচাবে, চেঁচিয়ে যাক, কোনো পাত্তা পাবে না, ঠিক আছে? যে অসত্যের পথে চলার চেষ্টা করবে, যে সত্যকে আটকানোর চেষ্টা করবে, তারা কারোর কাছ থেকে পাত্তা পাবে না। এটা হচ্ছে এখনকার সিস্টেম, এটা হচ্ছে বিষয়। ভারতবর্ষে চলছে আরএসএস সিস্টেম, সুতরাং আরএসএস সিস্টেমকে মেনে চলতে হবে। যার ওপর অন্যায় হয় তার পাশে দাঁড়ায় আরএসএস সিস্টেম। মানুষ যোগ্য বিচার পায়, সঠিক বিচার পায়, ঠিক আছে? সুতরাং যারা এই কথাগুলো বলে, এই কথাগুলো বলে যারা বিরোধিতা করার চেষ্টা করছে, বিজেপির বিরোধিতা করার চেষ্টা করছে, তাদেরকে কেউ পাত্তা দেয় না। এসব বলে কোনো লাভ নেই, ঠিক আছে? যাদের সাথে অন্যায় হচ্ছে তাদের পাশে বিজেপি দাঁড়াবেই, এটাই সিস্টেম। ভারতবাসীর সাথে অন্যায় হয়েছিল, তাই ভারতবাসীর পাশে মোদিজি দাঁড়িয়েছেন, এটাই তো সঠিক কাজ। একজন প্রধানমন্ত্রীর এটাই তো কাজ, এটাই তো সঠিক কাজ। ভারতবাসীর পাশেই তো উনি দাঁড়াবেন, তাই না? উনি কোনো বিদেশি দেশদ্রোহীর পাশে দাঁড়াবেন না, যেটা কংগ্রেস দাঁড়িয়েছিল, বিদেশি দেশদ্রোহীদের পাশে দাঁড়িয়েছিল, কিন্তু ভারতবাসীর পাশে ছিল না। জঙ্গিদের পাশে দাঁড়িয়েছিল কংগ্রেস, কিন্তু ভারতবাসীর পাশে ছিল না। কিন্তু মোদিজি ভারতবাসীর পাশেই রয়েছেন, ভারতবাসীর পাশেই দাঁড়িয়েছেন, ভারতবাসীকে রক্ষা করছেন মোদিজি। এটাই তো আসল জিনিস, এটাকেই সহ্য করতে পারছে না। ভারতবাসীর পাশে রয়েছে, ভারতবাসীরা সুবিধা পাচ্ছে, ভারতবাসীরা সুবিধা পেলেই এদের জ্বলন। এরা রয়েছে দেশদ্রোহীদের সাথে, তাই না? যারা এগুলোর বিরোধিতা করছে, যারা বলে মোদিজি কেন পাশে দাঁড়ালেন, মোদিজি কেন সাপোর্ট করলেন, তাই না? এরা তো ভারতের শত্রু। মোদিজি তো ভারতবাসীর পাশে দাঁড়িয়েছেন, তাহলে ভারতবাসীর পাশে দাঁড়িয়েছেন বলে অপরাধ করেছেন? ভারতবাসীর পাশে দাঁড়াবেন না? হ্যাঁ, তাহলে এরা যারা বলছে তারা ভারতের কত বড় শত্রু একবার ভাবো, তাই না? মোদিজির কাছে তো সবকা সাথ সবকা বিকাশ, এটাই মোদিজির নীতি। ভারতবাসীর নীতি হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ। সুতরাং এখানে হিন্দু মুসলিমের কোনো বিভাজন নেই। এই যে মোদিজি দাঁড়িয়েছেন, রাম মন্দির তৈরি হচ্ছে, এটা মোদিজি ভারতবাসীর পাশে দাঁড়িয়েছেন, এখানে হিন্দু মুসলিমের কোনো বিভাজন নেই। আর যারা এই কথাগুলো বলছে তারা চায় না ভারতবাসীরা সুরক্ষিত হোক, ভারতবাসীরা ভালোভাবে চলুক, ভারতবাসীর উন্নতি হোক, তারা এগুলো চায় না। তারা ভারতবাসীর ক্ষতি চায়, তাই তো তারা মোদিজির বিরোধিতা করে। একবার চেয়ে নাও এদেরকে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।